তরুণ চীনা উদ্যোক্তারা সাশ্রয়ী মূল্যের ট্রেন্ডি খাবারের অভিজ্ঞতার মাধ্যমে ডাইনিং সেক্টরে বিপ্লব আনছেন। দক্ষিণ পশ্চিম চীনের সিছুয়ান প্রদেশের দুই তরুণ উদ্যোক্তা তৈরি করছেন এমন সব রেস্তোরাঁ যা একদিকে যেমন স্বাদে ভরপুর, অন্যদিকে তেমনি স্বাস্থ্যকর ও সাশ্রয়ী। কুয়ো কুয়ো ইয়ানের প্রতিষ্ঠাতা নিউ খাই, ছি ছি রোস্ট পিগের প্রতিষ্ঠাতা চ্যং ছিয়াং। মাত্র তিন দিনের মাথায় নিউ খাইয়ের রেস্তোরাঁটি বিনস হটপট দিয়ে পরিচিতি লাভ করে। পর্যটন শিল্পে কর্মজীবন শুরু করলেও মহামারীর ধাক্কায় সে পথ থেমে যায় নিউয়ের। তখনই কুইচৌ সফরে গিয়ে এই অনন্য হটপটের ধারণা তার মনে দাগ কাটে।
পর্যটনে কাজ করতাম, কিন্তু পরিস্থিতির কারণে বেকার হয়ে যাই। পরে গিয়ে কুইচৌতে বিনস হটপট আবিষ্কার করি। জায়গা খুঁজে পাওয়া থেকে শুরু করে তিন দিনের মধ্যেই প্রথম রেস্তোরাঁ চালু করি। প্রকল্প ব্যবস্থাপনার অভিজ্ঞতাই কাজে এসেছে।
মাত্র সাড়ে তিন মাসেই বিনিয়োগ উঠে আসে খাইয়ের। দু হাজার চব্বিশ সালের মধ্যেই তিনি খুলে ফেলেন আরও তিনটি শাখা। অন্যদিকে চং ছিয়াংয়ের রেস্তোরাঁ ছি ছি রোস্ট পিগ একটি ভিন্ন ধরনের আবহ তৈরি করেছে। শুরুর পুঁজি ছিল মাত্র পনেরো হাজার ইউয়ান। চাকরি ছেড়ে কয়েক মাস সাইকেলে ঘুরে অবশেষে তিনি বেছে নেন এমন একটি এলাকা যেখানে প্রবীণদের অবসর সময়ের শান্ত খেলাধুলাপূর্ণ পরিবেশ তাকে আকৃষ্ট করে।
দাবা আর মাহজ্যাংয়ের শব্দে ভরা এই শান্তিপূর্ণ জায়গা আমার মন ছুঁয়ে যায়। এখানেই নিজের ভাবনা ও জীবন দর্শন তুলে ধরতে চেয়েছি।
ছি ছি রোস্ট পিগের মেনু নিয়মিত বদলায়, যা ক্রেতাদের আকর্ষণ করে বারবার ফিরে আসতে। এক গবেষণায় দেখা গেছে, নতুন প্রজন্মের মধ্যে অভিজ্ঞতামূলক ভোগের হার বাড়ছে। প্রতি তিন মাসে একবার এমন ভোজন অভিজ্ঞতায় অংশ নেন চীনের প্রায় সত্তর শতাংশ জেনজি ভোক্তা। নিউ ও চংয়ের মতো তরুণ উদ্যোক্তারা তাই শুধু ব্যবসা করছেন না, বরং তরুণদের রুচির সঙ্গে তাল মিলিয়ে রেস্তোরাঁ শিল্পে নতুন প্রাণ সঞ্চার করছেন। রওজায়ে জাবিদা ঐশী, C M G Bangla.